আশারাম বাড়ির পূর্ব তকসাইয়া গ্রামে বিজেপি কর্মীর উপর হামলার ঘটনার পর বুধবার ঘটনাস্থলে যায় বিজেপির জনজাতি মোর্চার এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন পর খোয়াই জেলার পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেন। জেলা পুলিশ সুপারের নিকট দাবি জানান, যারাই বিজেপি কর্মীদের উপর আক্রমণ সংঘটিত করেছে তাদের সকলকে যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয়। রবিবার ছিল প্রধানমন্ত্রীর 124তম মন কি বাত অনুষ্ঠান। খোয়াইয়ের আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকসাইয়া গ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণের সময় বিজেপি কর্মী সমর্থকদের উপর অতর্কিত প্রাণঘাতী হামলা চালায় তিপ্রামথার কর্মী সমর্থকরা। এতে আহত হয় বহু বিজেপি কর্মী সমর্থক। বিজেপি কর্মী সমর্থকদের দুটি গাড়ি সহ 15 থেকে 20টি বাইক ভাঙচুর করে তিপ্রামথার কর্মী সমর্থকরা। এই ঘটনায় আহত বেশ কয়েকজন বিজেপি কর্মীকে রবিবার রাতে খোয়াই জেলা হাসপাতাল থেকে রেফার করা হয় জিবি হাসপাতালে। প্রদেশ বিজেপির সভাপতি রবিবারই হুঁশিয়ারি দিয়ে বলেন, বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় অভিযুক্তরা যে দলেরই হোক না কেন তাদেরকে ছাড়া হবে না। প্রশাসন ব্যবস্থা না নিলে তিনি দলের কর্মী সমর্থকদের নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি দেন। অপরদিকে এই ঘটনার পর মুখ্যমন্ত্রী কথা বলেন রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে। নির্দেশ দেন ঘটনার তদন্তক্রমে অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। তারপরই পুলিশ নড়ে চড়ে বসে। ঘটনার তদন্তে নেমে খোয়াইয়ের চাম্পাহাওর থানার পুলিশ রবিবার রাত ও সোমবার সকালে মোট তিনজনকে গ্রেপ্তার করে। তাদেরকে গ্রেপ্তারের পর নিরাপত্তার স্বার্থে নিয়ে যাওয়া হয় খোয়াই থানায়। খোয়াই থানায় রেখে তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালানো হয়। ধৃতরা হল রিন্টু দেববর্মা, তাপস দেববর্মা ও শচীন্দ্র দেববর্মা। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সোমবার দুপুরের পর ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। এদিকে তিপ্রা মথা দলের তিন কর্মীকে গ্রেপ্তার করায় অসন্তুষ্ট তিপ্রা মথা। ধৃত তিন দলীয় কর্মীর মুক্তির দাবিতে মঙ্গলবার বিক্ষোভ প্রদর্শন করে তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা। এদিন আশারাম বাড়ির তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা বিক্ষোভ মিছিল করে চাম্পাহাওর থানার সামনে পৌঁছায়। তারপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তী সময় তিপ্রা মথা দলের পক্ষ থেকে চাম্পাহাওর থানার ওসির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। রবিবারের ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির জনজাতি মোর্চার এক প্রতিনিধি দল আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকসাইয়া গ্রামে পরিদর্শনে যায়। প্রতিনিধি দলে ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী কুমার ত্রিপুরা, মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। প্রতিনিধি দলের সদস্যরা আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকসাইয়া গ্রামের বাসিন্দাদের সাথে কথা বলে গোটা ঘটনার বিষয়ে অবগত হন। তারপর তারা সোজা চলে যান খোয়াই জেলা পুলিশ সুপারের কার্যালয়ে। গোটা ঘটনার বিষয় নিয়ে কথা বলেন জেলা পুলিশ সুপারের সাথে। বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় যারা যুক্ত তাদের সকলকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। পরে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, আশারামবাড়ি বিধানসভা এলাকায় যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। বিজেপি দলের অনেক কর্মী এখনও হাসপাতালে রয়েছে। তিনি এদিন হুঁশিয়ারি দিয়ে বলেন, বিজেপি সবসময় সবকিছু মেনে নেবে এটা হবে না। বিজেপি দল শান্তি চায়।
তো তার জন্য আমরা হুঁশিয়ারি দিতে চাই, যারা চক্রান্তকারীরা যুক্ত ছিলেন, যারাই অ্যাটাক করেছিলেন, আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি দিতে চাই যে আমরা যে সবচেয়ে আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং আমরা বড় বলে সবসময় যে সহ্য করে যাব সেটা সম্ভব নয়। যেখানে অন্যায় হবে আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক পদ্ধতিতে।
অপরদিকে প্রাক্তন বিধায়ক রামপদ জমাতিয়া জানান, তিপ্রামথা দলে যারা সিপিএম থেকে এসেছে তাদের রোজগার বন্ধ হয়ে গেছে, তাই তারা বিজেপি দলের কর্মীদের উপর হামলা চালিয়েছে। 2018 সালে বিজেপির আইপিএফটির সাথে জোট করেছে, তারপর থেকে আইপিএফটি বিজেপির উপর অনেক হামলা করেছে। তিনি আরও বলেন, আঞ্চলিক দল থাকা উচিত নয়, বিষয়টি বিবেচনা করে দলের কেন্দ্রীয় নেতৃত্বদের সিদ্ধান্ত নেওয়া উচিত। বিশ্বের মধ্যে সর্ববৃহৎ দল বিজেপি, আর বিজেপি দলের কর্মীদের উপর হামলা চালানো হয়েছে। যারা বিজেপি কর্মীদের উপর হামলা চালিয়েছে তারা কেউই ছাড়া পাবে না, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
तो इसका विषय क्या है? इसको जरूर कुछ तो कुछ है, हाँ, लेकिन उन लोग का जातीय पार्टी के ऊपर हमला कर रहा है, जनजाति जनजाति के ऊपर हमला कर रहा है। तो इसलिए केंद्र को, विशेष रूप से प्रधानमंत्री और स्वराष्ट्र मंत्री जी को मैं अनुरोध करता हूँ आप सबका माध्यम से, ये गहरा सोच के इसी का अंदर क्या मसला है जिसका कारण ये जनजाति रीजनल पार्टी नेशनल पार्टी के ऊपर हमला कर रहा है।
বিজেপির জনজাতি মোর্চার প্রতিনিধি দলের সদস্যরা এদিন জেলা পুলিশ সুপারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় যারা যারা যুক্ত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। এখন দেখার খোয়াই জেলা আরক্ষা দপ্তর বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয় কিনা। Report, news today.